না, মানব না। waqf সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। waqf সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি মানতে হবে। জিন্দাবাদ। ভারতবর্ষ মানবো না। এই কালো আইন মানছি না, মানবো না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। মুসলিম মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। নারে তাকবীর। আমরা বকরিয়া ওর বারোনামি পুরান মসজিদের পক্ষ থেকে হইয়ার এই যে waqf সংশোধনী যে আইন বানানি হয়েছে, এটা আমরা মানছি না, মানবো না। আমরা সরকারের কাছে মানে করজোরে অনুরোধ করি আর এই আইন বাতিল করতে হবে। আর যদি করা হয় না, আমরা আগামীতে আরো বৃহত্তর আন্দোলন করিয়া তুলতে প্রস্তুত আছি। নারে তাকবীর। বকরিয়ার পুরাতন মসজিদ, বকরিয়ার পুরাতন মসজিদ, ভারতবর্ষ সংবিধান, মুসলিম পার্সোনাল ল বোর্ড।